কিরে বন্ধু, আমি এটা কি শুনতাছি, তুই নাকি খালি সারাদিন তোর বউ লগে ঝগড়াঝাটি করস, মারামারি করস, এটা কিন্তু ঠিক না, মানুষ কিন্তু মন্দ বলে। আর বন্ধু বলিস না, বিয়া শাদী করলে তারপরে বুঝতে পারবে, বউ থাকলে তো একটু ঝগড়াঝাটি হইবই। তবে একটা কথা কি, ঝগড়াঝাটি শেষ হলে বউ আমার সামনে হাত জোর করে বসে থাকে। কি কস, তারপরে কি বলে? কি আর বলে, বলে তুমি কাটার নিচে বাইরে আসো, আজকে তোমার আর মারবো না, এত ভয় পাও কেন? কি যে কমু বুঝতাছি না, প্রত্যেকবার শীতকাল আইলে শাক সবজির দাম এত পরিমাণ কমে, কিন্তু এই বছর শীত আইলে এখন শাক সবজির দাম কমলই না। কিছুই বুঝতে পারতাছি না কি যে হইতেছে দেশের মধ্যে। এই ছোট মোটো একটা লাউয়ের দাম 120 টাকা, এই সময় যদি 120 টাকাতে লাউ কিনতে হয় কার মন মেজাজ ভালো থাকে? তারপর লাউ বাড়িতে নেওয়ার পরে যদি ভালো না পায় তাহলে তো বউ ধরে দিব দৌড়ানি। যাক, দোকানদার একটা হুমকি দিয়ে দিয়ে কি করে। এই দোকানদার ভাই শোনো, তুমি কিন্তু একটা লাউ আমার কাছে 120 টাকা রাখছো, যদি তরকারি ভালো না লাগে আর লাউ যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু তরকারি ডেক পাতিল সব তোমার ফেরত দিয়ে যাবো কিন্তু আজকে। কি কোন ভাই, লাউয়ের তরকারি ফেরত দিয়ে দেবেন? তাহলে এক কাজ করেন, সাথে এক প্লেট ভাতও দিয়ে দেন, তাহলে আমার জন্য ভালো হয়, আজকে রান্না বান্না করা লাগবে না আমার। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।